অ্যারাবিয়ান ফেমাস কেচি সমুচা, যেটা কিনা আরবদের খাবার টেবিলে খুবই পপুলার একটা আইটেম। ইফতারের টেবিলে বলেন অথবা বিকালের নাস্তা হিসাবে অ্যারাবিয়ানদের কাছে এই নাস্তাটা খুবই জনপ্রিয়। শর্টকাটে সহজভাবে একদম রেসিপিটা শেয়ার করব, তার সাথে থাকছে এই কেজি সমুচাগুলো বানিয়ে কিভাবে আপনারা ফ্রোজেন করবেন তারও কিছু টিপস এবং ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিব। এই সমুচাগুলো খেতে এত মজা হয়, ওপরের লেয়ারগুলো থাকবে একবারে ক্রিস্পি আর ভিতরে থাকবে চিকেনে ভরপুর। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন আমার সাথে আমার কিচেনে রেসিপিটা স্টার্ট করছি। একটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণ, তার সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিলাম, টমেটো সস ব্যবহার করেছি। আরও লাগছে চিলি ফ্লেক্স, আমি এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। আদা এবং রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ, তার সাথে ব্যবহার করেছি একটা ডিমের সাদা অংশ, রুম টেম্পারেচারে আছে। তার সাথে দিয়ে দিলাম পাউরুটির স্লাইস, এখানে আমি 2টা পাউরুটির স্লাইস ব্যবহার করেছি। আরও লাগছে আমার হচ্ছে লবণ, এখানে আমি হাফ চা চামচ মতো ব্যবহার করেছি। আর আমার কাঁচা মরিচ আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম, 4টা ব্যবহার করেছি। আরও লাগছে সয়া সস 1 টেবিল চামচ, আর গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ। এখন এই সবগুলো উপকরণ একত্রে খুব ভালো মতো আমি গ্রাইন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চিকেনের পুর কিন্তু একদম রেডি। এখন আমি এটা যেটা করব, একটা পাইপিং ব্যাগের মধ্যে এটা আমি ট্রান্সফার করে নিচ্ছি, যাতে করে নেক্সট স্টেপগুলো ফলো করতে আমার ইজি হয়। হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে আপনারা কিন্তু লবণের প্যাকেট অথবা চিনির প্যাকেট অথবা দুধের প্যাকেটও এখানে ইউজ করতে পারেন। এখন একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ ময়দা আর 1/4 কাপ মতো পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো ওটা সাইডে রেখে দিচ্ছি, ওটা আমি পরবর্তীতে গাম হিসাবে ইউজ করব। আর এই যে এখানে লাগছে আমার ফেলো পেস্ট্রি শিট, এটার মূল্য মাত্র 180 টাকা, যে কোনো সুপার শপে আপনারা খোঁজ করলেই পেয়ে যাবেন। এই শিটগুলো যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে, রুম টেম্পারেচারে, তখন এভাবে একটা একটা করে আলাদা করে নিতে হবে। এখন আপনাদেরকে নেক্সট স্টেপটা দেখিয়ে দিচ্ছি। এভাবে লম্বা লম্বি করে চিকেনের পুরটা এই শিটের মধ্যে বসিয়ে দিতে হবে। তারপরে ময়দার ব্যাটার এভাবে ব্রাশ করে রোল আপ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের একটা স্ন্যাক্স। কতটা সহজ, তাই না? তো আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি, এটাও দেখেন সেম একইভাবে পেস্ট্রি শিটটা বিছিয়ে নিয়েছি, তার উপর দিয়ে চিকেনের এভাবে এই যে পুরটা দিয়ে দিলাম, তার উপরে এভাবে আমি ফোল্ড করে নিয়েছি। আর বাদবাকি যে অংশ আছে সেখানে ময়দাটা এভাবে লাগিয়ে নিব, তারপরে আবারও ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন দিয়ে তৈরি স্পেশাল অ্যারাবিয়ান স্ন্যাক্স। এভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই অবস্থাতেই আপনারা যেটা করবেন, যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, ইনশাআল্লাহ প্রায় 2 মাসের মতো ভালো থাকবে। যখন এই অ্যারাবিয়ান সমোচা খেতে মন চাবে তখন ডিপ ফ্রিজ থেকে প্রায় 15 মিনিট আগে বের করে রাখবেন। তারপরে তেলের মধ্যে এভাবে কেটে কেটে একদম চুলার লো আঁচে ভেজে নিলেই হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এই সমুচাটা তৈরি করা যায়। একদম ছোট ছোট সমুচা, বাচ্চা থেকে বড় সবাই এটা লাইক করে, আর খেতেও কিন্তু হয় অসম্ভব মজা।
আর এতটা পরিমাণ ক্রিস্পি যে বলার ভাষা নেই। বেস্ট পার্টি স্ন্যাক্স বলতে পারেন, যে কোনো পার্টিতে এই স্ন্যাক্সটা রাখতে পারেন, তারপরে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, আবার ইফতার টেবিলেও কিন্তু রাখতে পারেন। আর ফ্রোজেন সিস্টেম তো দেখিয়ে দিলাম, এভাবে রেখে দিলে ধরেন বাসায় হুট করে মেহমান চলে আসলো, মানে কি রান্না করব কি রান্না করব এরকম চিন্তা ভাবনা না করে ফ্রিজ থেকে জাস্ট এটা বের করে ভেজে নিলেই হয়ে গেল। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।